ধর্ম যার যার, উৎসব সবার, প্রথম বার্তা এটাই। শিমুরালির এই রথ চল্লিশতম বর্ষে পদার্পণ করছে। আগামীকাল সেই রথযাত্রার উদযাপন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে হবে। সাথে সাথে আগামী ছয়ই জুলাই পর্যন্ত আমাদের এখানে একটা গ্রামীণ মেলা বসে রথকে জুড়েই, রথকে কেন্দ্র করে নিত্যানন্দ মঠের সামনে। সেই মেলাও, সেই উদযাপন কমিটি তৈরি হয়েছে কিছুদিন আগে। সেই উদযাপন কমিটির সভাপতি শ্যামলকান্তি ধর, মুখ্য উপদেষ্টা আছেন মঠের বাবাজি এবং আমাদের চাঁদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌমিতা রায় সহ বিভিন্ন ক্লাব সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গকে নিয়ে একটা মেলা কমিটি তৈরি হয়েছে। সেই কমিটি এই রথ পরিচালনা করবে। চাঁদুরিয়া এক নম্বর পঞ্চায়েত সমস্ত সহযোগিতায় তাদের পাশে থাকবে, যেহেতু পঞ্চায়েত সংলগ্ন এবং এই মেলায় একটা আবেগ থাকে। বিভিন্ন ধর্মের মানুষ, জাতের মানুষ, বর্ণের মানুষ এখানে একসাথেই মেলা উদযাপন করে এবং শান্তিপূর্ণ রথযাত্রা বা মেলা আমাদের প্রত্যেক বছরই সেটা হয়েছে। এবছরও আমি আশা করব শান্তিপূর্ণভাবে হবে এবং এতদাঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, উৎসবপ্রিয় মানুষ, রথ জগন্নাথ দেবের ভক্তগণ, তাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাই। আপনারা আসুন এবং এই মেলার যে আনন্দ সেটা উপভোগ করুন, রথের দড়িতে টান দিন।
আগের যে জৌলুস ছিল সেই জৌলুস কি এখনো আছে এই রথে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। জৌলুস তো দিন দিন আরও বাড়ছে, কমছে না। মানুষের আনন্দপ্রিয় মানুষ হয়ে উঠেছে, মানুষের কেনাকাটার সামর্থ্য বেড়েছে এবং দোকানদারদের আগ্রহ দেখলেই বোঝা যাবে যে এখানে মেলায় বেচা কেনা হয়। সেই জন্যই দোকানদাররা এখানে আসতে চায়, তারা ব্যবসা করতে চায়, মানুষও আগ্রহের সাথে এখানে আসে।
প্রশাসনের তরফ থেকে কতটা আপনারা?
প্রশাসনের থেকে সম্পূর্ণ হেল্প আছে। চাকদা থানা, আমাদের চাকদা থানার আইসি আছেন মাননীয় অরিন্দম মুখোপাধ্যায় এবং বিডিও সাহেব আছেন সমীরণ কৃষ্ণ মণ্ডল। তাদের অত্যন্ত যত্নের সাথে কাজগুলো করেন এবং রথের মেলা নিয়ে সমগ্র ব্লক শহর তাদের একটা মিটিংও করেছেন যাতে শান্তি বজায় থাকে। এরকম থানার পক্ষ থেকে প্রত্যেকবারই বিভিন্ন উৎসবের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের দারুণ ভূমিকা তারা পালন করে থাকেন। আমি আশা করি যে এবারও রথযাত্রা খুব সুন্দরভাবে যাবে, কোনো অসুবিধা হবে না।
পরিচয়?
আমার নাম সংগ্রাম গুহ ঠাকুরতা, আমি চাঁদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতেরই সদস্য এবং সঞ্চালক।